আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সংক্ষিপ্তভাবে আপনাদেরকে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলার মধ্যে কোন জেলাতে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে অথবা কোন বিভাগে কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আপনার দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের খবরাখবরও জানাবো। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমি আজ থেকে পরবর্তী ৭ দিনের আপডেট জানার জন্য রয়েছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ থেকে ৭ দিনের মধ্যে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ, এদিক থেকে ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাগুলোতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সর্বাধিক বৃষ্টিপাত দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগে রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে আপনার সিলেটের এদিক থেকে ছাতক বাজার এবং জৈন্তাপুর সহ আপনার সিলেট ও বিশ্বম্ভরপুরের প্রত্যেকটি অঞ্চলসমূহে দেখতে পাচ্ছেন যে ২৫০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত থেকে আপনার ৩০০ মিলিমিটার উপরে বৃষ্টিপাত রয়েছে পরবর্তী এক সপ্তাহের মধ্যে। এছাড়া এদিক থেকে সিলেট বিভাগের প্রত্যেকটি অঞ্চল জুড়েই আপনার সর্বনিম্ন ১২০ মিলিমিটার থেকে সর্বোচ্চ ১৫০ মিলিমিটার অবধি বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি অঞ্চল জুড়েই আপনারা সর্বনিম্ন দেখতে পাচ্ছেন যে ১০০ মিলিমিটার থেকে সর্বোচ্চ প্রায় ২০০ মিলিমিটার অবধি বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া এদিক থেকে আপনার রংপুর বিভাগের প্রত্যেকটি অঞ্চল বা জেলা জুড়েই দেখতে পাচ্ছেন সর্বনিম্ন ৬০ মিলিমিটার থেকে আপনার সর্বোচ্চ রয়েছে আপনার পঞ্চগড় এবং তেঁতুলিয়াতে দেখতে পাচ্ছেন ১০০ থেকে ১২০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এবং এদিক থেকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও সহ প্রত্যেকটি অঞ্চল বা জেলার উপর দিয়ে আপনার ৭০ মিলিমিটার থেকে ১০০ মিলিমিটার অবধি বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে আপনার সর্বনিম্ন ৪০ মিলিমিটার থেকে সর্বোচ্চ ৭০ মিলিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ভিউয়ার্স, আজ থেকে আপনার পরবর্তী এক সপ্তাহের মধ্যে এদিক থেকে যশোর বিভাগের প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে আপনার সর্বনিম্ন ৫০ মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার প্রায় ১০০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। খুলনা বিভাগের প্রত্যেকটি জেলা বা অঞ্চলগুলোর উপর দিয়ে আপনার ৭০ মিলিমিটার থেকে আপনার প্রায় ১০০ মিলিমিটার থেকে ১১০ মিলিমিটার অবধি বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। তাছাড়া ভিউয়ার্স, আপনার বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলাগুলোর উপর দিয়ে আপনার সর্বনিম্ন ৮০ মিলিমিটার থেকে সর্বোচ্চ ১৩০ থেকে ৪০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাছাড়া আপনার কুমিল্লা জেলার প্রত্যেকটি অঞ্চলগুলোর উপর দিয়ে ১০০ মিলিমিটার উপরে বৃষ্টিপাত রয়েছে। এবং ঢাকা বিভাগের অধিকাংশ জেলা কিংবা আপনার এদিক থেকে কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ সহ প্রত্যেকটি অঞ্চল বা জেলাগুলোর উপর দিয়ে আপনার সর্বনিম্ন ৮০ মিলিমিটার থেকে সর্বোচ্চ ১২০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। ভিউয়ার্স, এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি অঞ্চল বা জেলাগুলোর উপর দিয়ে প্রায় আপনার সমপরিমাণ বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলাগুলোর উপর দিয়ে প্রায় ১২০ মিলিমিটার থেকে আপনার ২০০ কিংবা ২২০ মিলিমিটার অবধি বৃষ্টিপাত রেকর্ড হতে পারে পরবর্তী ৭ দিন বা এক সপ্তাহের মধ্যে। এছাড়া ভিউয়ার্স, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমে আসবে আজ থেকে পরবর্তী এক সপ্তাহের মধ্যে। তারপরেও দেখতে পাচ্ছেন যে অধিকাংশ জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং সর্বনিম্ন আপনার ২৫ মিলিমিটার থেকে সর্বোচ্চ ৬০-৬৫ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে।
পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাগুলোতেই আপনার সর্বনিম্ন 60 মিলিমিটার থেকে সর্বোচ্চ 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ একাধিক জেলাগুলোতে দেখতে পাচ্ছেন যে 150 মিলিমিটার থেকে আপনার 200 মিলিমিটার অবধি বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে মেঘালয়ের প্রত্যেকটি জেলা বা অঞ্চলগুলোর উপর দিয়ে সর্বনিম্ন 40 মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তবে এদিক থেকে আসামের একাধিক জেলা বা অঞ্চলগুলোর উপর দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় 300 থেকে 350 মিলিমিটার থেকে আপনার 400 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে পরবর্তী এক সপ্তাহের মধ্যে। এদিক থেকে আপনার ত্রিপুরার প্রত্যেকটি জেলাগুলোতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং 40 মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে পরবর্তী এক সপ্তাহের মধ্যে। তো ভিউয়ার্স, সংক্ষিপ্তভাবে আপনাদেরকে জানিয়ে দিলাম আজ থেকে এক সপ্তাহের মধ্যে বাংলাদেশ কিংবা দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গ ও আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের কোন জেলাতে কত মিলিমিটার বা কী পরিমাণ বৃষ্টিপাত রেকর্ড হতে পারে।